ওই মদিনার মানুষ কই, তোরা কই রে? আজানের পাখি ধরা পড়ছে, বন্দি কর। ডাক দিয়া কই, বেলাল তুমি কোথায় গেলা? তোমার আমার নবী মুয়াজ্জিন বানায় গেছে, নবীর ইন্তিকালের পর তুমি কোথায় গেলা? কই আমি মদিনায় থাকতাম কেমনে? আমি আজান দিতাম, নিজে মুয়াজ্জিন হইতাম। যে ইমামতির জায়গায় নবীর চেহারা মুবারক দেখা যায় না, আমি বেলাল কেমনে সহ্য করব? যেই মেহরাবে নবী জুমার খুতবা দিতেন, সেই নবীকে জুমায় দেখা যাবে না, আমি কেমনে মদিনায় থাকবো? যেই রাস্তা দিয়ে নবী সকাল সকাল হাঁটতো, এই রাস্তার জায়গায় রাস্তা আছে, নবী দেখা যাবে না, আমি কিভাবে মদিনায় থাকবো? যেই রাস্তা দিয়ে নবী যাইতো সুঘ্রাণ লাগতো, আমি বেলাল যাইয়া সেই সুঘ্রাণ আমি বহন করতাম, আমি বেলাল কেমনে মদিনায় থাকবো? এই জন্য যেই দেশে নবীকে চাইলেই দেখা যায় না, সেই দেশে আমি আর থাকতে চাই না।
সরাসরি না।
আমার বিদায় দিয়ে দাও, আমি মদিনা ছেড়ে চলে যায়। গত রাইতে স্বপ্নে দেখেছি রসুল আমার ডেকেছে, তাই আমি এসেছি। এবার মদিনার এক বাহিনী ডাক দিয়া কয়ে, বেলাল তুমি যেটাই বলো না কেন মদিনা সাইরা যাই দিতাম না, কারণ তুমি এমন বেলাল যে আজান দিলে কাজাইয়া আরশে আজিমের মধ্যে লাগে। বেলাল ডাক দিয়ে কয়, মদিনার পাগলের দোল, আমার কেমনে তোর আজান দেওয়ার কথা কস, আমি কেমনে রে আজান দিমু? আজানে আল্লাহর নাম আছে, আজানে আমার নবীর নাম আছে, আমি নবীর স্লোগান দিব, কিন্তু আমি নবীকে দেখব না, আমি বেলাল না, আমার আজান দেওয়ার জন্য তোমরা অনুরোধ করিও না। এই কথা বলার পরে কেউ বলতেছে বেলাল তুমি মদিনায় থাকো, বেলাল বলে আমি থাকবো না। কেউ বলতেছে তুমি মদিনায় আজান দিয়া যাও, বেলাল বলে আমি আজান দিলে কলিজা মানবে না, আমার কলি টুকরা হয়ে যাবে। হঠাৎ করে আর একটা কাফেলা আসছে, আয়েশা বলতেছে ঘটনাটা কি? বেলাল দি দেখা যায়। এবার ডাক দিয়া বলে এই বেলাল সেই বেলাল, মদিনা সাইরা নবীর ইন্তেকালের পর চলে গেছে। এবার ডাক দিয়া কি ব্যাপার? আমরা বলতেছি বেলাল মদিনায় থাকার জন্য, বেলাল বলতেছে মদিনায় থাকবে না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদল বলতেছে আজান দেওয়ার জন্য, বেলাল বলে আজান দিবে না। এখন তোমরা কি বলো? এবার ওই তৃতীয় পক্ষ বলতেছে তোমরা যদি বলো বেলাল মদিনায় থাকো, বেলাল থাকবে না। তোমরা যদি বলো বেলাল তুমি আজান দাও, বেলালের জীবনেও আজান দিবে না। তবে আমরা বলতে পারি বেলালকে যদি আজান দেওয়াইতে হয়, এই মদিনায় দুইটা ছেলে আছে, একটা ছেলের নাম হলো ইমামে হাসান, আর একটা ছেলের নাম হলো ইমামে হুসাইন। আমাদের ছোট ছোট বাচ্চার মন বলতেছে আমার নবী সাহাবী বেলাল যখন আজান দিবে, আমার নবী রওজার ভিতর থেকে বের হয়ে আসবে। ছোট ছোট বাচ্চারা আমার আম্মা আব্বা কইছে নবীর ইন্তেকালের পর বেলাল মদিনা সাইরা চলে। আমরা বেলালের পাশে আজান শুনতে যাই না, আমরা চাই বেলাল আজান দিবে মিনারে, আর আমার নবী রওজা থেকে বের হলে আমরা নবীর সঙ্গে মজা পাবো।
হে আমার যুবক ভাইরা, বেলাল আজান মিনারের মধ্যে দাঁড়ায় গেছে। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, এমন একজন নবীর পাগল খুঁজে দাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়, আজান দাও মধুর সুরে শুনবার মনে চায়। সর্বলোকের কথা মতে উঠে বিল্লাল মিনারাতে, বিল্লাল যখন আজান দিল টান পাখি তার কম্পন ধরলো, মোহাম্মদ না বলার সাথে। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। হায় রে আমার যুবক, এটার নামই হলো উদখুলু ফিস সিলমি কাফা। যারা যারে ভালোবাসে তারে বেশি স্মরণ করে, যারা যারে ভালোবাসে তারে বেশি স্মরণ করে। জীবনেও তারে কামনা করে, মরণেও তারে কামনা করে, শয়নেও তারে কামনা করে, স্বপনেও তারে কামনা করে, কবরেও তারে কামনা করে, হাসরেও তারে কামনা করে, জান্নাতেও তারে কামনা করে। হাত তুলে করে আল্লাহু আকবার।